আমার ভাবি খারাপ আর আপনার ভাবি কি দুধ ধোয়া তুলসী পাতা? রাখেন ফোন। ভাবি তুমি টিভি দেখতেছো এখানে বসে?
কেন, কি হয়েছে? কি
হয়েছে কি আবার এই প্রশ্ন করো? মান সম্মান আর কিছু আছে এলাকায়? কোনো মান সম্মান আছে? C C C C C. আচ্ছা ভাই, তুমি কিছু বলতে পারো না?
কি বলবো?
তার তো বোধ বালাই বলতে কিছু নাই, তার বয়স তো হয়েছে বাতাসে। ঘরের কথা পরের বলা দরকার আছে কোনো? হ্যাঁ, তোর বউ যে মদ খাইছে সেটা তো সবার বড় দরকার নাই। সে কি ইচ্ছে করে খাইছে? সে তো ভুলে খাইছে। আরে মেয়েটা ভুলে মদ খাওয়ার পরে সে তো বাইরে যায় নাই, তোর কাছে গেছে। এই বিষয়টা কি সবাই বলা উচিত? আব্বা জানে, আম্মা জানে, দারোয়ান জানে, বাড়িওয়ালা জানে, ওই যে কাজের মেয়ে ও তো জানে, এলাকাবাসী সবাই জানে। রাস্তা দিয়ে হাঁটি, কিরে তোর ভাবি নাকি পিনিকে থাকে, কিরে তোর ভাবি নাকি পিনিকে থাকে, এত পিনিক বাস ভাবি কির ভিতর আছে তুমি বুঝো? এটা কোনো কথা? তারপর তুমি নাকি সেরকম করে মারছো ইচ্ছা মতো, ধুমধাম ভাবে মারছো, যাও দিয়ে পিটাইছো, এটা আব্বা শোনা পরে খুব খুব মাইন্ড করছে।
ও আব্বা তো এই জন্যই আমারে বলছিল, বৌমা তোমার কি মাথা ঘোরে, তাহলে একটু লেবু পানি খাও। আরে আমার আল্লাহ, আমার মান সম্মান সব শেষ করে দিল। ওরে যে আমি কালকে রাত্রে ধরছিলাম, ওরে যে জ্যান্ত রাখছি, এটাই আমি ভুল করছি সত্যি। আজকে আসুক, ওরে আমি কোপায় কোপায় মারবো।
কোপাকুপি কারা করে? কোপাকুপি করে কসাইরা। তুমি কি কসাই? তুমি তো কসাই না, তুমি তো ভাবি। একটা মানুষকে একদিন বোঝানো যায়, দুদিন বোঝানো যায়, তাকে তো বোঝানো যাবে না, সে তো বলদ, বলদ তো বুঝে না। মারামারি কোপাকুপির ভিতরে আর যাবা না তুমি। এবার যা করবা বুদ্ধি দিয়ে ভাবি, বুদ্ধি। হুম, শোনো, যেহেতু এই বাড়িতে তোমার মান সম্মান আর নাই, এই মুহূর্তে এই বাড়িতে থাকার কোনো প্রশ্নই আসে না। তুমি তোমার লাগেজ রেডি করো, জামা কাপড় যা আছে সবকিছু এক করো, এক মাসের জন্য তোমার বাড়িতে চলে যাবে। একা থাকবা কি হবে? আমি থাকবো, আমি যাবো তোমার সাথে। তুমি আমি তোমার বোন তিনজন মিলে সাথে আড্ডা দিব, দরকার পড়লে লুডো খেলবো, তাও তুমি এই বাড়িতে আসবা না। ভাইয়ে বাসায় আসবে, দেখবে তুমি নাই, আজকে কালকে পরশু, তারপর এসে যাবে না তোমার আনতে। যা তা ইচ্ছা মতো বইলা বিশটা শর্ত দিয়ে পরে এই বাড়িতে ঢুকবা আবার রানীর মতো। বুঝছো ভাবি?
ঠিক কইছ,
এই রাগটা ধরে রাখো, ধরে রাখো রাগটা, যাও।
ঠিক কইছ।
আর আমার তিনটা শার্ট বেরো আর দুটো প্যান্ট বেরো ভাবি।
আরে আপু তুই? হ্যাঁ, তোর কোনো সমস্যা আছে?
লাভ নাই, লাভ নাই, আমার দিকে তাকাই থেকে লাভ নাই। বারবার বুঝাইছিলাম যে চলেন চলেন বাবারে, একটা মাসের জামা কাপড় নিয়ে চলেন, শান্তি দরকার, শুনলেন না, কপ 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 করে হেঁটে চলে গেলেন। হুম, বাসায় গিয়ে আমি কি দেখি জানেন? বিশৃঙ্খলা। সে কি মারামারি, সে কি হাতাহাতি, সে কি চুল ছেঁড়াছিড়ি। আল্লাহ বাঁচাইছে, ঠিক টাইমে আমি গেছিলাম, তাহলে তো মার্ডার হইতো। আমার ভাই কেবল বিষের বোতল হাতে নিয়েছিল, ভাবিও ব্লেড হাতে নিয়েছিল, মাঝখান থেকে আমি ঢুকে লাইফ বাঁচাই দিলাম। চলে আসছে রাগ করে। আমি কিন্তু আসতে চাইনি আবার, আমি আসতে চাই না, আমার কাজ আছে। জোর করে নিয়ে আসছে আপনার বোন, বলছে বাসায় যাবো এক মাসের জন্য, কিভাবে থাকবো একা আমি আর আমার বোন, তুমি আসো। আমরা আড্ডা দিলাম, আকাশের চাঁদ দেখলাম, আহা ফিস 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 করে কথা বলবো, একটা কেমিস্ট্রি হবে, সেখান থেকে বন্ধুত্ব, বন্ধুত্ব থেকে প্রেম। ও যান, নুডল কোট নিয়ে আসুন, নুডল খাবো।
এই ওয়েট ওয়েট ওয়েট।
কি
আমার বোন যেহেতু চলেই আসছে, সো আমি আমার বোনকে বোঝাবো, আপনি বাসায় গিয়ে আপনার ভাইকে বোঝান। আপনি নিজে বলছেন তাদের মধ্যে যদি কোনো ঝগড়া হয়, কোনো গ্যাঞ্জাম হয়, তাহলে আপনি আপনার ভাইকে বোঝাবেন, আমি আমার বোনকে বোঝাবো। সো এখন আমার বোনকে আমি আরামসে আমার বাসায় বসে বসে বোঝাবো, আপনি দয়া করে আপনার ভাইকে বোঝান। যান।
কি তার মানে আমি এখন চলে যাবো?
কোর্স কোনো ঢোকাঢুকি নেই, যান আপনার ভাইকে বোঝান।
ঢুকবো না ভিতরে? এক কাপ চা তো খাই।
ইম্পসিবল, আপনি যান, যাবেন।
একসাথে যাবো।
আবার কি শর্ত?
আপনি এরকম করেন তো? আরে ভাই, আপনার গালের গর্তটা তো সুন্দর।
আরে গাধা, এটাকে গর্ত বলে না, এটাকে বলা হয় টোল।
ওই তো টোল, টোল মানে গর্ত, গর্ত মানে টোল।